আজকের ভিডিওতে আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করছি যেটা লক্ষ লক্ষ মানুষকে প্রভাবিত করে, কিন্তু বিষয়টাকে নিয়েই আমরা খুব একটা চিন্তা করি না, কারণ আমাদের মনে হয় এটা এমন কোনো বড় সমস্যা নয়। একবার ভাবুন, কোনো একদিন সকালে ঘুম থেকে উঠে খেয়াল করলেন যে আপনার জয়েন্টগুলো ব্যথা করছে, এত ব্যথা যে আপনি নড়তেও পারছেন না। অজানা রোগে ভয় পাওয়ার দরকার নেই, কারণ শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যাওয়ার কারণে এই ধরনের ব্যথা হয়। আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন ইউরিক অ্যাসিড কী, শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণ ও শরীরের প্রভাব, কিভাবে বুঝবেন যে আপনার শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে গেছে, এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কিভাবে আপনি কোনো ওষুধ না খেয়ে প্রাকৃতিকভাবে শরীর থেকে ইউরিক অ্যাসিড দূর করতে পারবেন এবং কি খাবেন আর কি খাবেন না যাতে শরীরে বেড়ে যাওয়া ইউরিক অ্যাসিড স্বাভাবিক হয়ে যায়। মনে রাখবেন, ইউরিক অ্যাসিডের সমস্যা যত বেশিই হোক না কেন, এটা সারিয়ে ফেলাও ততটাই সহজ এবং তাও কোনো ওষুধ ছাড়াই, একেবারে মূল থেকে। দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। স্বাগত জানাই Prerona চ্যানেলে। প্রথমেই বলা যায়, ইউরিক অ্যাসিড একটা প্রাকৃতিক বর্জ্য পদার্থ যেটা প্রত্যেকের শরীরেই তৈরি হয়। আমাদের শরীরে পুরনো কোষ ভেঙে নতুন কোষ তৈরি হয়। যখন এই পুরনো কোষগুলো ভেঙে যায় তখন একটা রাসায়নিক বেরোয় যার নাম পিউরিন। শরীর যখন এই পিউরিনকে ভেঙে দেয় তখনই ইউরিক অ্যাসিড তৈরি হয়। আগেই বলা হয়েছে ইউরিক অ্যাসিড একটা বর্জ্য পদার্থ, তাই এটা কিডনির ফিল্টারের মাধ্যমে প্রস্রাবের সাথে বাইরে বেরিয়ে আসে, যা একটা খুব স্বাভাবিক ব্যাপার। পুরুষদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিডের স্বাভাবিক পরিমাণ প্রতি 10 ডেসিলিটার রক্তে 3 থেকে 6 মিলিগ্রাম বিবেচনা করা হয়। অর্থাৎ যদি প্রতি 10 ডেসিলিটার রক্তে 3 থেকে 6 মিলিগ্রাম পরিমাণে ইউরিক অ্যাসিড থাকে তাহলে শরীর সেটা সামলে নিতে পারে। মহিলাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড যদি প্রতি 10 ডেসিলিটার রক্তে 2 থেকে 6-এর মধ্যে থাকে তাহলে শরীরে ইউরিক অ্যাসিড স্বাভাবিক পরিমাণে আছে বলে মনে করা হয়। কিন্তু যখন ইউরিক অ্যাসিড স্বাভাবিকের থেকে বেশি পরিমাণে হতে শুরু করে তখন প্রাথমিকভাবে সেরকম কোনো অসুবিধে হয় না। জয়েন্টে সামান্য ব্যথা বা শক্তভাব মনে হতে পারে, কিন্তু যদি আমরা পাত্তা না দিই তখন এই ইউরিক অ্যাসিড বেশি সময়ের জন্য স্বাভাবিকের থেকে বেশি হতে শুরু করে। যখন এটা 8, 9 হতে হতে 11-তে পৌঁছয় তখন রক্তে অতিরিক্ত ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল তৈরি হতে শুরু করে এবং তারপর এই ক্রিস্টালগুলো শরীরের বিভিন্ন জয়েন্টে জমা হয়।
এই ব্যথা সাধারণত বুড়ো আঙুল থেকে শুরু হয় এবং তারপর অন্যান্য জয়েন্টগুলোতে ছড়িয়ে পড়ে। এই ধরনের পরিস্থিতিতে শরীরে বিভিন্ন জয়েন্টে ব্যথা, ফোলা এবং অন্যান্য অনেক সমস্যার মুখোমুখি হতে হয়। হাঁটু, হাত ও পায়ের আঙ্গুলে এমন প্রচণ্ড ব্যথা হয় যেন মনে হয় কেউ সূচ ফোটাচ্ছে। ব্যথার জন্য খুব শক্তিশালী পেইন কিলারও খেতে হয়, তবে যত শক্তিশালী পেইন কিলারই খাওয়া হোক না কেন ব্যথা কমে না। এই ক্রিস্টালগুলো ধীরে ধীরে শরীরের অন্যান্য জয়েন্টগুলোতে এবং তারপরে শরীরের অন্যান্য অঙ্গগুলোতেও জমা হতে শুরু করে এবং তারা যে অঙ্গগুলোতে জমা হয় সেই অঙ্গগুলোর ক্ষতি করতে শুরু করে। চোখে জমে গেলে চোখের সমস্যা হয়, হার্টে জমে গেলে হার্টের সমস্যা হয়। আপনার শরীরে ইউরিক অ্যাসিড স্বাভাবিক আছে কি না সেটা পরীক্ষা করার জন্য আপনি একটা সাধারণ রক্ত পরীক্ষা করলেই জানতে পেরে যাবেন আপনার শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ কতটা। এখন প্রশ্ন উঠতেই পারে, ইউরিক অ্যাসিড বাড়ে কেন? এর পেছনে দুটো কারণ থাকতে পারে। প্রথমত, শরীরে প্রাকৃতিকভাবে যে ইউরিক অ্যাসিড তৈরি হয় সেটা শরীরের বাইরে বের হতে পারছে না। ইউরিক অ্যাসিড বের করার কাজ কিডনির। কিডনির কোনো রোগ বা কোনো কারণে কিডনির কাজ করার ক্ষেত্রে কিছু সমস্যা থাকার কারণে শরীরে ইউরিক অ্যাসিড জমে। দ্বিতীয় সবথেকে গুরুত্বপূর্ণ কারণ হলো শরীরে ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে তৈরি হওয়া। পুরনো কোষ ভেঙে নতুন কোষ তৈরি হওয়ার সময় যতটা ইউরিক অ্যাসিড তৈরি হওয়ার কথা ততটা তৈরি হবেই, এ ব্যাপারে আমাদের কিছু করার নেই। কিন্তু আজকাল মানুষের ইউরিক অ্যাসিড এত বেড়ে যাওয়ার প্রধান কারণ হলো আমাদের খাওয়া খাবার দাবার। আপনার খাওয়া খাবার দাবার পুরোপুরি দায়ী আপনার শরীরে কতটা ইউরিক অ্যাসিড তৈরি হবে বা হবে না। আপনি জানলে অবাক হয়ে যাবেন যে কিছু কিছু খাবার আছে যা শরীরে হজম হলেও বাই প্রোডাক্ট হিসেবে ইউরিক অ্যাসিড তৈরি করে। এমন পরিস্থিতিতে প্রথম যে জিনিসটা শরীরে প্রচুর পরিমাণে ইউরিক অ্যাসিড তৈরি করে সেটা হলো আমিষ বা ননভেজ খাবার। গবেষণা থেকে এটা স্পষ্ট যে আমিষ খাবার, সেটা রেড মিট হোক, মুরগির মাংস হোক, এমনকি ডিমেও প্রচুর পরিমাণে থাকে। এবং আমরা জেনে গেছি শরীরে যখন পুরনো কোষ ভেঙে যায় তখন পিউরিন তৈরি হওয়ার জন্য ইউরিক অ্যাসিড তৈরি হয়। অতএব যদি আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যায় তবে কিছুদিনের জন্য আপনার ডায়েট থেকে রেড মিট, মুরগির মাংস, মাছ এবং ডিম বাদ দিলে এক সপ্তাহের ভেতরেই বুঝতে পারবেন আমিষ খাবার না খাওয়াটা আপনার জন্য কতটা উপকারী। যারা নিয়মিত ননভেজ বা আমিষ খাবার খেয়ে থাকেন তারা একবার রক্ত পরীক্ষা করান, তারপর এক সপ্তাহের জন্য ননভেজ বা আমিষ খাবার একেবারে না খেয়ে এক সপ্তাহ পর আবার রক্ত পরীক্ষা করান। আপনি অবাক হয়ে যাবেন যে শুধুমাত্র ননভেজ বা আমিষ খাবার এক সপ্তাহের জন্য না খেয়ে কতটা ইউরিক অ্যাসিড কমে গেছে। দ্বিতীয় যে জিনিসটা খুব দ্রুত ইউরিক অ্যাসিড বাড়ায় সেটা হলো সফট ড্রিঙ্কস বা কোমল পানীয়।
এগুলো সব নামে সফট বা কোমল হলেও আমাদের শরীরের জন্য খুব হার্ড বা কঠিন। কেন সেটা জানার জন্য বলি, 2008 সালে একটা গবেষণায় প্রায় 15,000 মানুষের ডেটা বিশ্লেষণ করে দেখা হয়েছিল কোক, পেপসি বা এই জাতীয় কোনো কোল্ড ড্রিঙ্কস পান করার জন্য শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণের কোনো তফাৎ হচ্ছে কিনা। গবেষণার পর গবেষকরা নিশ্চিত করেছেন যে এই ধরনের ঠান্ডা পানীয় পান করলে শুধু রক্তে ইউরিক অ্যাসিডের পরিমাণই বাড়ে না, যারা নিয়মিত পান করেন তাদের ভবিষ্যৎ জীবনে গেঁটে বাত বা গাউট হওয়ার সম্ভাবনা 85%। কিন্তু কেন? কারণ এই পানীয়গুলোতে মিষ্টি হিসেবে যোগ করা হয় HFCS বা হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ, যা শুধু শরীরে ইউরিক অ্যাসিডই বাড়ায় না, কিডনিরও ক্ষতি করে। গবেষণায় দেখা গেছে যে HFCS বা হাই ফ্রুক্টোজ কর্ন সিরাপ পান করলে মাত্র কয়েক মিনিটের মধ্যে শরীরে ইউরিক অ্যাসিড বেড়ে যায়। কেউ যদি এক বোতল কোল্ড ড্রিঙ্কস পান করার আগে এবং কোল্ড ড্রিঙ্কস পান করার পরে রক্ত পরীক্ষা করেন, তাহলেই দেখতে পাবেন যে ইউরিক অ্যাসিড রক্তে কতটা বেড়ে গেছে। ইউরিক অ্যাসিডের এত দ্রুত বেড়ে যাওয়ার প্রভাবে শরীরে সাংঘাতিক ক্ষতি হয়। অতএব অবশ্যই প্যাকেজ করা জুস, যা অনেকে এখনও হেলথ ড্রিঙ্ক বা স্বাস্থ্যকর পানীয় বিবেচনা করে পান করে, সেই প্যাকেজ করা জুস এড়িয়ে চলা উচিত। এনার্জি ড্রিঙ্কসের ক্ষেত্রেও একই কথা বলা যায়। তাই বুঝে নিন, আপনি নিজেকে যত বেশি যে কোনো নামি দামি জুস ও ড্রিঙ্কসের থেকে দূরে রাখবেন, ইউরিক অ্যাসিড আপনার থেকে ঠিক ততটাই বেশি দূরে থাকবে। তৃতীয়ত ডাল। ডালের পুষ্টিগুণ বেশি হলেও যদি আপনার ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তাহলে সেক্ষেত্রে কিছু ডাল আছে যেগুলো এড়িয়ে চলতে পারলে আপনার উপকার হবে। এর ভেতরে প্রধান হলো রাজমা, ছোলা, সয়াবিন, কলাইয়ের ডাল, অড়হর ডাল। আপনি মুগ ডাল, ছোলার ডাল খেতে পারেন। আপনি যদি রাতে খাওয়ার সময় ডাল না খান, তবে এটা ইউরিক অ্যাসিড কমাতে আপনাকে অনেক সাহায্য করবে। এবং যাদের ইউরিক অ্যাসিড আছে তাদের জন্য আরেকটা জিনিস বিশেষভাবে খেয়াল রাখতে হবে যে আপনি যখনই ডাল তৈরি করবেন, সেটা আস্ত বা ভাঙা যে ডালই হোক না কেন, ধুয়ে ফেলার পরে 4 থেকে 6 ঘন্টা জলে ভিজিয়ে রেখে তারপরে রান্না করবেন। 4 নম্বর, সব সবজি আমাদের স্বাস্থ্যের জন্য ভালো, কিন্তু কিছু কিছু সবজি আছে যাতে প্রচুর পরিমাণে পিউরিন থাকে। তাই আপনার ইউরিক অ্যাসিড যদি অনেক বেড়ে যায়, তাহলে নিরাপদে থাকার জন্য এগুলোকে যথাসম্ভব এড়িয়ে চলুন অথবা কম খান। যেসব সবজিতে পিউরিন বেশি থাকে তার মধ্যে রয়েছে পালং শাক, বাঁধাকপি, কাঠি কচু, বেগুন, মাশরুম এবং বিনস। তবে এটাও বলা যায় যে আপনি আমিষ খাবার বা ননভেজ খাবার খেয়ে, ধূমপান করে, অ্যালকোহল, কোল্ড ড্রিঙ্কস পান করে ও চিজ, রুটি, পেস্ট্রি, কেক এবং আরও অনেক সুস্বাদু স্ন্যাক্স খেয়ে এবং মাইক্রোওয়েভে গরম করে খাওয়া যায় এমন ধরনের প্রসেস খাবারের মতো জিনিসগুলো খেলে যতটা ক্ষতি হবে, সবজি আপনার ততটা ক্ষতি করবে না। আরও বুঝিয়ে বলা যায়, কেউ যদি আগে বলা সবজি না খেলেও মাছ মাংস নিয়মিত খান, তাহলে ইউরিক অ্যাসিড অসম্ভব বাড়বে। যারা এই সব বিষয়গুলো কন্ট্রোল করতে পারবেন, শুধুমাত্র তারাই যে সবজিগুলো খেলে ইউরিক অ্যাসিড বেড়ে যায় সেই সবজিগুলো খাওয়া বন্ধ করতে পারবেন। নাম থেকেই বোঝা যায় ইউরিক অ্যাসিড হলো একটা অ্যাসিড, যেটা রক্তে বেড়ে গেলে শরীরকে অ্যাসিডিক বা অম্লীয় করে তোলে। অতএব আমরা যত বেশি অ্যাসিডিক খাবার খাবো ততই ইউরিক অ্যাসিড বাড়বে। Biscuit, chips, chocolate, chowmein, momo, burger, pastry, ব্রাউনির মতো জাঙ্ক ফুড সবই অ্যাসিডিক এবং এই খাবারগুলো খেলে শরীরের পরিবেশ অ্যাসিডিক হয়ে যায়। একটু খেয়াল করলে দেখবেন কয়েক বছর আগেও ইউরিক অ্যাসিড আমাদের ভারতীয়দের জন্য কোনো সমস্যা ছিল না। এটা পশ্চিমের দেশগুলোর সমস্যা ছিল, কারণ তারা প্রচুর পরিমাণে আমিষ এবং ফাস্ট ফুড খেত, তার উপর তাদের ডায়েটে প্রচুর প্রসেস খাবার থাকতো। কিন্তু আজকের পশ্চিমের জীবনধারা আমাদের ফ্যাশন হয়ে যাওয়ায় ভারতেও ইউরিক অ্যাসিডের সমস্যা ছড়িয়ে পড়ছে। কথা বলা যায় ইউরিক অ্যাসিড কোনো রোগ নয়, এটা এমন একটা রোগ যাকে বলা যায় খাওয়ার ব্যাধি বা খাওয়ার জন্য রোগ। অতএব ইউরিক অ্যাসিড থেকে মুক্তি পেতে চাইলে আপনার খাবার ঠিক করুন, অ্যাসিডিক খাবার খাওয়া বন্ধ করুন। এটা শুধু ভিডিওতে বলার জন্য নয়, এটা পরীক্ষিত জিনিস হিসেবে বলছি। বিশ্বাস করুন, 4 থেকে 5 দিনের মধ্যেই আপনার ইউরিক অ্যাসিড কমতে শুরু করবে যদি আপনি কিছু সঠিক খাবার আপনার খাদ্যে রাখেন। খাবারের 80 থেকে 90% ভূমিকা ইউরিক অ্যাসিডের। তাই এমন 5টা খাবারের কথা জেনে নিন যেগুলো খুব দ্রুত ইউরিক অ্যাসিড কমায়। এই 5টা খাবারই খুব কার্যকর এবং একটা ভালো জিনিস হলো খাবারগুলো আপনার রান্নাঘরেই পাওয়া যাবে। প্রথমটার নাম হলো জল। জল কথাটা যতটা সহজ মনে হয়, শরীর থেকে অতিরিক্ত ইউরিক অ্যাসিড বের করে দিতেও এটা সমানভাবে কার্যকরী। ঠিক যেভাবে জল দিয়ে কোনো জায়গায় আটকে যাওয়া আবর্জনা বের করে দেওয়া হয়, ঠিক সেভাবেই ইউরিক অ্যাসিডের ক্রিস্টাল যেগুলো আমাদের জয়েন্টে আটকে গিয়ে ব্যথা হয়, সেই ক্রিস্টাল সহজে জল দিয়ে শরীর থেকে বের করে দেওয়া যায়। জল খেলে কিডনিও ভালো কাজ করে, আর কিডনি যদি ভালো কাজ করে তাহলে কিডনি নিজেই ইউরিক অ্যাসিড ফিল্টার করে শরীর থেকে বের করে দেবে। আমরা সবাই জানি যে আমাদের বেশি করে জল খাওয়া উচিত। এটা ভুঁড়ি কমাতে যেমন সাহায্য করে, তেমনই সকালে পেট পরিষ্কার করলেও আমরা বেশি জল খাওয়ার অভ্যাস করি না। ঠিক যেমন আপনার সকালের ব্রেকফাস্ট, দুপুরের খাবার এবং রাতের খাবারের একটা সময় আছে, ঠিক তেমনই আপনার জল খাওয়ার জন্য একটা রুটিন তৈরি করুন। যেমন সকালে ঘুম থেকে ওঠার পর প্রথম যে কাজটা করা উচিত সেটা হলো দাঁত ব্রাশ না করে 2 থেকে 3 গ্লাস জল খাওয়া। এটা সহজ করার জন্য রাতে বিছানায় জল নিয়ে ঘুমোতে হবে এবং সকালে ঘুম থেকে উঠলে প্রথমে জল খাওয়ার বিষয়টা ভুল হবে না। নিশ্চয়ই লক্ষ্য করেছেন যে খাবার খাওয়ার ঘণ্টা দেড়েক পর আমাদের তেষ্টা পায়, সে সময় শরীরে জলের প্রয়োজন। কিন্তু অনেক সময় আমরা শরীরের এই সিগন্যালটা বুঝতে পারি না এবং অবশ্যই জল খাই না।
অতএব সব সময় আপনার সাথে একটা জলের বোতল রাখুন এবং অভ্যাস করুন সকালে ব্রেকফাস্টের 1 ঘন্টা পরে, দুপুরে লাঞ্চের আধ ঘন্টা আগে 1 লিটার করে জল খাওয়ার চেষ্টা করুন। একইভাবে 1 লিটার জল দুপুরে খাবার খাওয়ার 1 ঘন্টা পর এবং সন্ধেয় কিছু খাওয়ার 1 ঘন্টা আগে খেতে হবে। এটা করলে কয়েকদিনের মধ্যেই আপনার জল খাওয়ার অভ্যাস গড়ে উঠবে এবং শুধু ইউরিক অ্যাসিডই কমবে না, অতিরিক্ত ওজনও কমবে, মুখে একটা স্বাভাবিক আভা দেখা দেবে। মনে রাখবেন, কোনো ওয়াটার পিউরিফায়ার বা বোতলের জল না খেয়ে স্বাভাবিক কলসির জল খাবেন। দ্বিতীয় যে জিনিসটা খুব দ্রুত ইউরিক অ্যাসিড কমায় সেটা হলো লেবু। লেবু খেতে টক, অ্যাসিডিক, কিন্তু হজমের পর এটা শরীরে ক্ষারীয় প্রভাব নিয়ে আসে এবং আমরা যত বেশি ক্ষারযুক্ত জিনিস খাবো ততই ইউরিক অ্যাসিড কমে যাবে। দ্বিতীয়ত, এতে প্রচুর পরিমাণে ভিটামিন সি রয়েছে এবং বারবার গবেষণা করা হয়েছে এবং প্রতিবারই একই জিনিস প্রকাশ পেয়েছে যে ভিটামিন সি একটা মাইক্রোনিউট্রিয়েন্ট যার ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করার ক্ষেত্রে সবথেকে বেশি প্রভাব রয়েছে। উদাহরণ হিসেবে বলা যায়, 2008 সালে 14,000 মানুষের উপর একটি গবেষণা চালানো হয়েছিল, যাতে দেখা যায় যাদের খাবারে ভিটামিন সি রয়েছে তাদের ইউরিক অ্যাসিড কম এবং যাদের খাবারে ভিটামিন সি ছিল না তারা ইউরিক অ্যাসিড নিয়ে সমস্যায় পড়েছেন। 2011 সালের একটা স্টাডিতে দেখা গিয়েছিল যেখানে একটা গ্রুপকে ভিটামিন সি ট্যাবলেট দেওয়া হয়েছিল এবং অন্য গ্রুপকে ভিটামিন সি প্ল্যাসিবো ট্যাবলেট দেওয়া হয়েছিল। প্ল্যাসিবো ট্যাবলেট মানে এমন ধরনের ট্যাবলেট যেটা দেখতে একদম সাধারণ ওষুধের মতো কিন্তু নকল, যার ওষুধ হিসেবে কোনো প্রভাব নেই। শুধুমাত্র ভিটামিন সি জিনিসটা মানসিক কিছু ছিল কিনা সেটা পরীক্ষা করার জন্য। কিন্তু 30 দিন পরে দেখা গেল ভিটামিন সি ট্যাবলেট পাওয়া গ্রুপে ইউরিক অ্যাসিড কমে গেলেও ভিটামিন সি প্ল্যাসিবো ট্যাবলেট পাওয়া গ্রুপে ইউরিক অ্যাসিড কমে যাওয়ার কোনো লক্ষণ দেখা যায়নি। 47,000 মানুষের ওপর 20 বছর ধরে দীর্ঘমেয়াদী গবেষণা করা হয়েছে, যেখানে দেখা গেছে ভিটামিন সি যদি খাবারে থাকে তাহলে গেঁটে বাত হওয়ার সম্ভাবনা 47% কমে যায়। তাই ভিটামিন সি এর চমৎকার উৎস হিসেবে লেবু ইউরিক অ্যাসিড কমাতে খুবই কার্যকরী। তাই ইউরিক অ্যাসিড বেড়ে গেলে লেবু জল খাওয়া বা খাবারের সাথে লেবুর রস মিশিয়ে খাওয়ার আগে স্যালাডের সাথে লেবুর রস মিশিয়ে খেলেও খুব উপকার পাওয়া যাবে। আজকের আলোচনা তৃতীয় বিষয় হিসেবে বলা যায়, ইউরিক অ্যাসিড যেহেতু শরীরে অম্লীয় পরিবেশের ফল, তাই জোয়ান এক্ষেত্রে একটা অত্যন্ত কার্যকরী প্রদাহ বিরোধী এবং জোয়ান খেলে জয়েন্টের ফোলা ভাব এবং ব্যথা প্রায় সঙ্গে সঙ্গে কমে যায়। ইউরিক অ্যাসিড বেড়ে যাওয়ার কারণে অনেক সময় শরীরে পাথর তৈরি হয়, জোয়ান তাদেরও ভেঙে দেয়। শাস্ত্রে বলা হয়েছে যে যদি আটার সাথে 1 চামচ জোয়ান মিশিয়ে রুটি তৈরি করা যায় তাহলে এই রুটি ইউরিক অ্যাসিডের ওষুধ হিসেবে কাজ করে। 1 চা চামচ জোয়ান যেভাবেই খাওয়া হোক না কেন এটা হজমে সাহায্য করে, যার ফলে শরীরে ইউরিক অ্যাসিড দ্রুত ভেঙে যায় এবং এটা শরীরে জমতে পারে না। এছাড়াও আপনি জোয়ানের জল তৈরি করেও খেতে পারেন। এজন্য একটা গ্লাসে এক চামচ জোয়ান ও সামান্য আদা থেতো করে জলে সেদ্ধ করে চায়ের মতো করে খেতে পারেন। সামগ্রিকভাবে আপনি যদি দিনে যে কোনো আকারে এক চামচ জোয়ান খান, তবে এটা অবশ্যই ইউরিক অ্যাসিড কমিয়ে দেবে এবং সাথে সাথেই উপকার বুঝতে পারবেন। কোল্ড ড্রিঙ্কস খেলে যেমন ইউরিক অ্যাসিড বেড়ে যায়, তেমনই এক চামচ জোয়ান খেলে সাথে সাথে ইউরিক অ্যাসিড কমে যায়। চতুর্থ জিনিস হিসেবে বলা যায়, an apple in a day keeps doctor away. এটা কতটা সত্যি সেটা না জানলেও বলা যায় আপেল অবশ্যই ইউরিক অ্যাসিড থেকে আমাদের দূরে রাখে। এর দুটো কারণ রয়েছে। প্রথমত, আপেলে অন্যান্য ফলের তুলনায় অনেক বেশি ফাইবার থাকে এবং ফাইবারের ধর্মই হলো শরীর থেকে দূষিত জিনিস বের করে দেওয়া বা ডিটক্সিফাইং করা। ফাইবার কতটা গুরুত্বপূর্ণ সেটা জানার জন্য বলতে হয় যে জাঙ্ক ফুড যেটা ময়দা দিয়ে তৈরি করা হয়, সেই ময়দা ইউরিক অ্যাসিডের প্রধান উৎস। এই কারণে আপনি যদি ফাইবার থাকা খাবার খান, তাহলে ফাইবার ইউরিক অ্যাসিড শরীর থেকে বের করতে শুরু করবে। এবং দ্বিতীয়ত, অ্যাপেলে ম্যালিক অ্যাসিড থাকে। আচ্ছা, আপনি কখনো খেয়াল করে দেখেছেন যে আপেল খাওয়ার পরে আপনার দাঁত আগের থেকে সাদা হয়ে গেছে? এর কারণ আপেলে ম্যালিক অ্যাসিডের উপস্থিতি। এই ম্যালিক অ্যাসিড শুধু দাঁতই পরিষ্কার করে না, ইউরিক অ্যাসিডও শরীর থেকে পরিষ্কার করে। সবশেষে শশা। আপনি যদি স্যালাড হিসেবে কালো গোলমরিচ, লেবু এবং রক সল্টের সাথে প্রতিদিন 2-3টে শশা খাওয়া শুরু করতে পারেন, তাহলে 4-5 দিনের মধ্যেই আপনার ইউরিক অ্যাসিড কমতে শুরু করবে। শশাতে রয়েছে বিশেষ কিছু অ্যান্টিঅক্সিডেন্ট, যা রক্তে ইনফ্লামেশন বা প্রদাহ কমিয়ে কিডনির কাজ করার ক্ষমতা উন্নত করে। শশাতে প্রচুর পরিমাণে ফাইবার যেমন রয়েছে, তেমনই শশাতে রয়েছে প্রচুর পরিমাণে জল। সামগ্রিকভাবে এই সাধারণ জিনিসটা শরীর থেকে ইউরিক অ্যাসিড মুক্ত করতে বিস্ময়কর কাজ করে। তবে মনে রাখবেন, শশা উপকারী হলেও রাতে কখনোই খাবেন না। এবার বলা যায় ইউরিক অ্যাসিড থাকলে যে রুটিন মেনে চললে ইউরিক অ্যাসিড কমে যাবে, এক নজরে সেটা দেখে নেওয়া যায়। সকালে ঘুম থেকে ওঠার পর জল পান করুন। ব্রেকফাস্টের আগে একটা আপেল খান। সকালের ব্রেকফাস্টের এবং দুপুরের খাবারের মধ্যে 1 লিটার জল অবশ্যই পান করুন। লাঞ্চের আগে শশার স্যালাড খান। দুপুরে খাবারের পর এক চামচ জোয়ান খেতে পারেন। তারপর দুপুরে খাবার খাওয়ার 1 ঘন্টা পর প্রচুর পরিমাণে জল পান করুন। আমাদের কিডনি বেলা 3টে থেকে 5টার মধ্যে খুব ভালো কাজ করে। ইউরিক অ্যাসিড সময় মতো বের হয়ে যাবে। এই সময়ে আপনি জোয়ান এবং আদা দিয়ে চা তৈরি করে খেতে পারেন। এতক্ষণ আলোচনায় এটা আপনাদের কাছে পরিষ্কার যে ইউরিক অ্যাসিড কোনো রোগ নয়, বরং একটা খাদ্য তালিকাগত রোগ। এই রোগের হিসেবটাও খুব সোজা। আমরা যদি অ্যাসিডিক জিনিস খাই তবে ইউরিক অ্যাসিড বাড়বে, এবং যদি আমাদের খাবারে ক্ষারযুক্ত জিনিস খাই তবে ইউরিক অ্যাসিড অটোমেটিক্যালি কমতে শুরু করবে।
আজকের ভিডিও শেষ করার আগে বলি, আপনি যদি মনে করেন যে এই ভিডিওটা ইউরিক অ্যাসিড কমাতে সাহায্য করবে, তাহলে যাদের ইউরিক অ্যাসিডের সমস্যা আছে তাদের সাথে শেয়ার করুন। অনুরোধ করছি সাবস্ক্রাইব করে বেল আইকনে চাপ দিয়ে রাখুন, যাতে আপনি পরবর্তী ভিডিওর নোটিফিকেশান সবার আগে পেতে পারেন। আপনার যত্ন নিন, ভালো থাকুন। আবার দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।